প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন খাদ্য অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি যদিও পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি রাজস্ব খাতভুক্ত, আর পূর্ববর্তীতে যাদের এই আবেদনটি করা আছে নতুন করে তাদের কোনো আবেদন করার প্রয়োজন নেই এবং আবেদনটি সম্পূর্ণ অনলাইনে হবে এবং আবেদনটি শুরুর তারিখ, শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা এবং কতজন লোক নিয়োগ করা হবে বিস্তারিত আলোচনা এই ভিডিওয় আপনারা পাবেন। ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকবেন। তো চলেন কথা বেশি না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে চারশো উনতিরিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সম্মান। দুই নম্বর যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর গ্রেড হচ্ছে তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে সমান জিপিএ ডিগ্রি। ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দ এবং সর্বনিম্ন পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড হচ্ছে তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সমান জিপিএ। ষাটলিপি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা পঁচিশটি। কোন বিশ্ব কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা। পাঁচ নম্বর যে পদটি রয়েছে অডিটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, সে পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ স্নাতক। সাত নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি বা টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিতে ও রসায়ন বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি। আট নম্বর যে পদ রয়েছে মেকানিক্যাল ফরম্যান, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড হতে অটো মেকানিক্স বা farm machinery, general mechanics, machinist trade বিষয় সার্টিফিকেট কোর্স অথবা কোনো স্বীকৃতি কারিগরি institute auto mechanics, farm machinery, general mechanics, machinist trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। কোনো ফার্ম বা ওয়ার্কশপ অপারেটর তত্ত্বাবধায়ক সংক্রান্ত কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। নয় নম্বর যে পদটি রয়েছে ইলেকট্রিক্যাল ফরম্যান, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কারিগরি শিক্ষা board institute electrical house wiring, electrical line maintenance of electrical equipment, general electrician, electrician বা electrician machine maintenance, general electric অথবা বিষয়ে সার্টিফিকেট কোর্স। দশ নম্বর যে পদ রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, এর গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, এর পদ সংখ্যা হচ্ছে তিনশো সতেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বর যে পদটি রয়েছে অপারেটর, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএ স্নাতক পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা। বারো নম্বর যে পদটি রয়েছে সহকারী ফোরম্যান, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠানে অটো মেকানিক্স ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে টেট সার্টিফিকেট কোর্স। তেরো নম্বর যে পদটি রয়েছে মিল রাইট, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠানে অটো মেকানিক্স ফার্ম মেশিনারি বা general mechanics machinist welding diesel mechanics বিষয়ে সার্টিফিকেট কোর্স। চোদ্দ নম্বর যে পদে রয়েছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বিদ্যুৎ বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণ বিশেষায়িত বৈদ্যুতিক কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পনেরো নম্বর যে পদটি রয়েছে ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ। এর পদ সংখ্যা নেবে পঞ্চাশটি। বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটি কর্তৃক স্বীকৃত বৈধ লাইসেন্স, হালকা লাইসেন্স, যানবাহন চালানায় পারদর্শী থাকতে হবে। ষোলো নম্বর হচ্ছে কম্পিউটার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা চারশো ছত্রিশ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটারের পরীক্ষায় প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরাজি বিশ শব্দ থাকতে হবে। সতেরো নম্বর যে পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা বাহাত্তর, এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে সর্বনিম্ন তিরিশ শব্দ এবং ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। আঠারো নম্বর যে পদ রয়েছে ল্যাবরেটরি সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার ছশো নব্বই, পদ সংখ্যা দুইটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ সমান সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ।
উনিশ নম্বর যেটি রয়েছে সহকারী অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা ছত্রিশ। কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রম সিজিপিতে general mechanics farm machinery trade বিষয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। বিশ নম্বর যে পদটি রয়েছে স্টেভডর সর্দার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমমান G P A general mechanics farm machinery trade বিষয় মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। একুশ নম্বর যে পদটি রয়েছে ভেহিকাল মেকানিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সিজিপিএতে general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। বাইশ নম্বর যে পদ রয়েছে সহকারী মিল রাইট, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশো নব্বই, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ সমান C G P A general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। তেইশ নম্বর যে পদ রয়েছে মিল অপারেটিভ, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একশো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে G P A general mechanics farm machine trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাছে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। চব্বিশ নম্বর যে পদে রয়েছে সাইলো অপারেটিভ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা হচ্ছে একশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান C G P A general mechanics farm বিষয় ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কর্ম অভিজ্ঞতা। পঁচিশ নম্বর যে পদে রয়েছে স্প্রেম্যান, এর গ্রেড হচ্ছে উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে কুড়ি হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা চব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিক সক্ষম থাকতে হবে। এবং আবেদনটি সাত পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। সাত পাঁচ দু হাজার পঁচিশের ভিতরে যাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়স হবে এই আবেদনটি তাদেরই তারাই করতে পারবেন। এবং আবেদনটি শুরুর তারিখ আপনার আট চার দু হাজার পঁচিশ খ্রিস্ট সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে সাত পাঁচ দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনটি ফি পরিশোধ করতে হবে এক থেকে চব্বিশ নম্বর যে পদটি রয়েছে তার জন্য ফি পরিশোধ করতে হবে একশত বারো টাকা এবং এস এম এস বাবদ আপনার আরও আট টাকা একশত বিশ টাকা আপনার টেলিটক সিমে রাখলে পারে আপনারা ফিটা পরিশোধ করতে পারবেন।
এবং পঁচিশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং ভ্যাট হচ্ছে ছয় ছাপান্ন টাকা, আরও এস এম এস বাবদ আপনার ছয় টাকা, বাষট্টি টাকা আপনার ফোনে রাখলে পারে। পঁচিশ নম্বর পদের জন্য আপনারা ফিটা পরিশোধ করতে পারবেন। আবেদনটি প্রথমত লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয় তবে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার সময় আপনার যে সকল কাগজগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, আপনি যে আবেদনটি করেছেন এর একটি ই প্রিন্ট কপি আপনাকে সংরক্ষণ করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দাগণ যদি হন তার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। প্রার্থী জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এবং আবেদনটি আপনারা একটি পদেই আবেদন করতে পারবে, একাধিক পদে আপনারা এই আবেদনটি করতে পারবেন না। কেউ যদি মনে করে থাকেন যে এখানে অনেকগুলো পদ রয়েছে, আমি ভিন্ন ভিন্ন পদে আবেদন করতে পারবো, সেই আবেদনটি গ্রহণযোগ্য হবে না। যে কোনো একটা পদেই আপনি আবেদন করতে পারবেন। খাদ্য অধিদপ্তরের বিষয় নিয়ে এই ছিল আজকে আলোচনা। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিনে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।